আমি কোরআনুল কারীমের সূরা আনফালের দ্বিতীয় আয়াত, আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি এবং সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, যে হাদিসটা উম্মে সাআদ তার থেকে হাদিসটা বর্ণিত। উম্মে সাআদ বলেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না সালাসাতা আসওয়াতিন ইউহিব্বুহুল্লাহ। আল্লাহ তাআলা তিনটা আওয়াজকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ জাল্লা শানহু তিনটা আওয়াজ, তিনটা কণ্ঠকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সাউতুল্লাযী সাউতুদ্দিক, মোরগের আওয়াজ, সাউতুল্লাযী ইয়াকরাউল কোরআন, যে কোরআনের আওয়াজটা বের হয় এইটা আল্লাহ তাআলার কাছে প্রিয় লাগে। ওয়া সাউতুল মুস্তাগফিরিনা ফিল আসআর, আর রাত্রে দুই ভাগের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যাওয়ার পরে আমরা বলি সেহরির ওয়াক্ত, হাদিস ওইভাবেই বলা হয়েছে, ওয়া সাউতুল মুস্তাগফিরিনা ফিল আসহার, সেহরির ওয়াক্তে অর্থাৎ গভীর রাত্র পার হয়ে গেলে সুবহে সাদিকের আগে, এই সময় কঠিন থেকে কঠিন পাপীও যদি আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে, আল্লাহ আল্লাহ আমাকে মাফ করে দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা বড় ভালোবাসেন, আল্লাহ তাআলার এটা খুব পছন্দ হয়, আল্লাহ তাআলা খুব পছন্দ করেন এই আওয়াজটাকে। সুতরাং সম্মানিত হাজিরিন, আমরা সেই কোরআনুল কারীম নিয়ে কথা বলবো। আপনারা ভাগ্যবান যে এই গ্রামে একটা কোরআনের প্রতিষ্ঠান হয়েছে। এই উপমহাদেশে একজন খুব বিদগ্ধ আলেম একজন ব্যক্তি ছিলেন। শুধু তিনি একজন আধ্যাত্মিক রাহবার ছিলেন না, তিনি একজন মুজাহিদ ছিলেন। আকবরের ভ্রান্ত আকীদা, আকবরের দ্বীনে এলাহির বিরোধিতা যিনি করেছিলেন তিনি হচ্ছেন মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি। আমরা তাকে নূরে শেরহিন্দ হিসেবে চিনি। ওনার একটা রিসালার মধ্যে ওনার একটা রিসালার মধ্যে উনি লিখেছেন একটা ঘটনা, একটা স্বপ্নের ঘটনা লিখেছেন। দেখুন, স্বপ্ন দিয়ে শরীয়ত সাবেত হয় না, কিন্তু কোন জিনিসের মহত্ব, গুরুত্ব অনুধাবন স্বপ্নে দিয়ে করা যায়। যত বড় স্বপ্ন হোক, যত বড় বুজুর্গের স্বপ্নে হোক, স্বপ্ন দিয়ে শরীয়ত সাবেত করা যাবে না। বলেন কি সাবেত করা যাবে না? শরীয়ত নির্ধারণ করা যাবে না স্বপ্ন দিয়ে। তবে কোনো ভালো কাজে স্বপ্নের কোনো বিষয় উৎসাহ দেওয়া যেতে পারে। সুবহানাল্লাহ পড়ুন। আল্লাহর ওলি মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তার রিসালার মধ্যে লেখেন, আল্লাহর এক বান্দি, আল্লাহর এক বান্দি নাম হলো বেহিয়া।
এই মহিলার চারটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। এই চারজন সন্তানকে বেহিয়া সুন্দর করে গ্রামের মক্তবে, গ্রামের আপনার বিদ্যালয়ে পাঠায় পাঠালো কোরআন শরীফ সহি শুদ্ধ শেখার জন্য। গ্রামের মাদ্রাসায় পাঠালো কোরআনুল কারীম সহি শুদ্ধ করে শেখার জন্য। চারজন সন্তান এরকম একটা মাদ্রাসায়, কোরআনের মাদ্রাসায় গিয়ে সহি শুদ্ধ করে কোরআন শরীফ শিখেছে। সুবহানাল্লাহ। একদিন মা, মহিলার কি নাম বলুন সবাই একটু দয়া করে, বেহিয়া। আবার দাহিয়াতুল কালবি না, উনি কিন্তু সাহাবী। সাহাবীদের মর্যাদার সাথে কারো মর্যাদার তুলনা উপমা দেওয়া যায় না। একজন মহিলার কথা বলতেছেন, মুজাদ্দিদ আলফে সানির একটা রিসালার ভিতরে এসেছে, একজন মহিলা, সেই মহিলার নাম হলো বেহিয়া। তার চার সন্তান। এই মা তার চারটা সন্তানকে মাদ্রাসায় পাঠিয়ে সহি শুদ্ধ করে কোরআন কারীম শিক্ষা দিয়েছে। একদিন মা চার ছেলেকে ডেকে কাছে এনে স্নেহ আদর দিয়ে ভালোবাসা দিয়ে মা বললেন, বাবা, কোন সময় যে ডাক আসে, আল্লাহ তাআলার ডাক আসে, আমি তো চলে যাব, মরে যাব। তো তোমাদের কাছে সন্তান হিসাবে আমার একটা দাবি, দশ মাস দশ দিন তোমাদেরকে গর্ভে ধারণ করেছি, ডেলিভারি করেছি। দেখুন কোরআনুল কারীমে মায়ের তিনটা কষ্ট, এই জন্য বাপের থেকে মায়ের হক তিন গুণ বেশি। আল্লাহু আকবার বলেন। বাবার থেকে মায়ের হক কয় গুণ বেশি? তিন গুণ। কেন? তিনটা কষ্ট এক্সট্রা মাকে করতে হয়, তিনটা কষ্ট অতিরিক্ত মাকে করতে হয় যা বাবা করেন না। হামালাতহু হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আল্লাহ তাআলা বলেন, মায়ের তিনটা কষ্ট, মা সন্তানকে গর্ভে ধারণ করেন কষ্ট করে। একটা জিন্দা মানুষ আর একটা জিন্দা মানুষকে পেটের মধ্যে নিয়ে চলাফেরা করা। এই সন্তান পেটে থাকলে মা ঠিক মতো ঘুমাতে পারেন না, খেতে পারেন না, কোনো কিছুই মার ভালো লাগে না, অস্থির লাগে, অস্বস্তি লাগে। আবার সন্তান যখন ডেলিভারি হয়, একটা মানুষ জবা করলে, একটা গরু ছাগল জবা করলে যেমনটি রক্ত পড়ে, একটা মা যখন সন্তান ডেলিভারি করে মা এরকম রক্তাক্ত হয়ে যায়। আবার এই সন্তানটারে মা এই সন্তানটারে দুধ খাওয়ায়, লালন পালন করায়, তার পায়খানা প্রস্রাব গুলো ধুয়ে মুছে পরিষ্কার করে। এই যে তিনটা কষ্ট মা করলো, এই জন্য রাসূলুল্লাহর কাছে, রহমতের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে গিয়ে একজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি উত্তম ব্যবহার, উত্তম আচরণ কার সঙ্গে করব? নবীজি বললেন, উম্মুকা, তোমার মায়ের সঙ্গে। ক্বালা সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, হে নবী, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করব।
এরপরে আমি কার সঙ্গে ভালো ব্যবহার করব? রাসূলুল্লাহ আবার বললেন উম্মুকা, তোমার মায়ের সাথে। লোকটা আবার প্রশ্ন করলো, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী, তাহলে তারপরে ভালো ব্যবহার কার সঙ্গে করব? নবীজি বললেন উম্মুক, তোমার মা। হাকাদা সালাসা মাররাত, তিনবার নবীজি মায়ের কথা বললেন। এবার চতুর্থবার বললেন বাবার কথা, পঞ্চমবার বললেন রক্তের ভাই বোন আত্মীয় স্বজনের কথা, এরপরে বললেন প্রতিবেশীর কথা। সুবহানাল্লাহ। মা গর্ভে ধারণ করে, মা ডেলিভারি করেন, মা কষ্ট করে লালন পালন করেন। ও যুবকেরা খবরদার, পার্থক্য সহকারে এসে মাকে ব্যথা দিও না, আঘাত দিও না, মায়ের সাথে নাফরমানি করিও না। তো বেহিয়া চার ছেলে এরকম একটা কোরআনের মাদ্রাসায় দিয়ে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দিয়েছে। তো মা ডেকে বলতেছে, বাবারে আমি তো তোমাদেরকে পেটে ধরেছি, লালন পালন করেছি, দুধ খাওয়াইছি, তো আমার একটা ওসিয়াত তোমাদের কাছে, আমি যদি মরে যাই তোমরা কোরআন তেলাওয়াত করে আল্লাহ তাআলার কাছে আমার জন্য দোয়া করবে। আমি শুনেছি কোরআন তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, আফজালুল ইবাদত তেলাওয়াত কোরআন, কোরআনুল কারীম তেলাওয়াত অনেক বড় ইবাদত। এই যে আজকে আমি যে আয়াতে কারিমা পড়লাম সূরা আনফালের, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের মুমিনরা আল্লাহর জিকির করে, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরটা প্রকম্পিত হয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের সামনে কোরআন তেলাওয়াত হলে, মুমিনের অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত হলে, কোরআনের তাফসীর হলে, কোরআনের দর্স হলে ইমানদারের ঈমান বেড়ে যায়, আল্লাহর উপরে তাওয়াক্কুল বেড়ে যায়। আর এই কোরআনের আওয়াজ হয়, তাফসীর হয়, কোরআনের চর্চা হয়, বাতিল, মুনাফিক, তাগুতের কলিজার মধ্যে ব্যথা শুরু হয়ে যায়। যেমনটি আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, এরকম কোরআন হইলেই তাদের ব্যথা লাগতো। শেষে একশো চুয়াল্লিশ ধারা জারি করছে ওই দারুন নাদওয়া। দারুন নাদওয়াটা ছিল খানায় কাবার পশ্চিম উত্তর কোণে। এই জায়গাটার নাম হলো গাজ্জা। এখন অবশ্য নাই, ভেঙে ফেলা হয়েছে। কাবা ঘরকে, হারাম শরীফকে এক্সটেনশন, রেনোভেশন করার জন্য এই জায়গাগুলো ভেঙে ফেলা হয়েছে। এখন মহিলা বলছে, বাবারে তোমরা, আমি শুনেছি কোরআন কারীম তেলাওয়াত অনেক বড় সওয়াবের, ঈমান বেড়ে যায়, তোমরা বেশি বেশি এটা তেলাওয়াত করবে আর সুযোগ পেলেই আমার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। তো এই ওসিয়াত করার কয়েকদিন পরে ওই মহিলা ইন্তেকাল করেছে, মুনতাকিল হয়েছে, মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন মহিলা মারা গেছে, ছেলেরা খুব ইজ্জতের সাথে, খুব তাজিমের সাথে মাকে আপনার কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে মাকে গ্রামের একটা কবরস্থানে, আপনারা কবরস্থানই তো বলেন নাকি, কোথাও বলে গোরস্থান, কবরস্থান, এরকম একটা কবরস্থানে মাকে দাফন করেছে। এখন মায়ের কি ওসিয়ত ছিল মরার আগে সব সব ছেলেদেরকে ডেকে কি বলছিল? আমি কষ্ট করে তোমাদেরকে গর্ভে ধারণ করেছি, দুধ খাওয়াইছি, লালন পালন করিয়েছি, পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছি, এরপরে তোমাদেরকে আমি কোরআন শিক্ষা দিয়েছি। বাবা আমি কিচ্ছু চাই না, মরার পরে আমার জন্য একটু কোরআন কারীম তেলাওয়াত করে আল্লাহর কাছে একটু দোয়া করবে। এখন চার ভাই যুক্তি করে যখনই সময় পায়, কাজ বাজ ব্যবসা বাণিজ্যের ফাঁকে যখনই সুযোগ হয় কোরআন তেলাওয়াত করে। তো এই মহিলার বড় ছেলেটা, সে ছিল আবার একটু ভিন্ন চরিত্রে, ভিন্ন মেজাজে। সে চিন্তা করলো, সে নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়তো। তাহাজ্জুদের নামাজ, শেষ রাতের নামাজ এমন একটা ইবাদত, এর দ্বারা মানুষের ঈমান বেড়ে যায়, ঈমানের নূর বেড়ে যায়, ঈমানের সৌন্দর্য বেড়ে যায়, মানুষ আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে। আল্লাহু আকবার। শেষ শেষ রাতের নামাজ, এর দ্বারা অনেকগুলো ফায়দা। এখন ওই বড় ছেলেটার অভ্যাস রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়তো। বেহিয়ার বড় ছেলে বলেন, আমি মনে মনে ভাবলাম কোরআন তেলাওয়াত করলে এক হরফে দশ নেকি। মান ক্বারাআ হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনুল কারীমের একটা হরফ পড়ে, একটা অ্যালফাবেট, একটা হরফ যদি, অক্ষর যদি কেউ পড়ে, আল্লাহ তাআলা এর বিনিময় তাকে কম করে হলো সর্বনিম্ন দশটা নেকি আল্লাহ তাআলা দান করে, একটা হরফের বিনিময়। আর সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা একটা বর্ণনা, কেউ যদি নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায়, নামাজ কি বসে বসে পড়তে হয় না দাঁড়ায় দাঁড়ায় পড়তে হয়? নামাজ পড়া ফরজ, দাঁড়িয়ে পড়া ফরজ। হ্যাঁ, ওজোরের কারণে কেউ বসতে পারে, সেটা মারাত্মক ওজোর হতে হবে, খোড়া ওজোর না। তো সালাত, নামাজ, এই সালাত পড়া ফরজ, দাঁড়িয়ে পড়া ফরজ। সাইয়্যিদুনা আলী বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কেউ যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন কারীম তেলাওয়াত করে, এই নামাজের কেরাতে প্রত্যেকটা হরফে একশো করে নেকি হয়। এখন বেহিয়ার বড় ছেলে চিন্তা করে, কোরআন তেলাওয়াত করলে প্রত্যেক হরফে দশ নেকি, নামাজের মধ্যে করলে একশো নেকি। আমি তাহাজ্জুদের নামাজের লম্বা লম্বা সূরা দিয়া, লম্বা লম্বা কেরাত দিয়া তাহাজ্জুদের নামাজ পড়বো, দুইটা কাজ হবে। একটা হলো তাহাজ্জুদের নামাজের সওয়াবও পেলাম, আবার কোরআন কারীম তেলাওয়াতের প্রত্যেক হরফে কয় নেকি করে পেলাম? একশো করে নেকি পেলাম। এই ছেলে প্রত্যেক রাতে রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আর মায়ের জন্য আল্লাহর কাছে হাত তুলে চোখের পানি ছেড়ে দেয়। দেখেন, নিজের সন্তানের দোয়া আর ভাড়াটিয়া হুজুরের দোয়া কখনোই এক হতে পারে না।
নিজের সন্তানের দোয়ার ভাড়াটিয়া চল্লিশ জন বুজুর্গ দিয়ে যদি আপনি দোয়া করান, আর আপনি গুনাহগার পাপী সন্তান, আল্লাহর কাছে যদি বাবার বাবার জন্য, মায়ের জন্য, দাদা দাদি নানা নানির জন্য, আপন জনের জন্য আপনি যদি দোয়া করেন, ওই চল্লিশ জন আলেম হাফেজ বুজুর্গের থেকে আপনার দোয়াটা অধিক মূল্যবান হবে। কেন? আপনার সাথে রক্তের সম্পর্ক, রেহেমের সম্পর্ক, আত্মার সম্পর্ক, আপনার সাথে নারীর সম্পর্ক, এই জন্য আপনার দোয়াটা বেশি ফজিলত। সুবহানাল্লাহ পড়েন। বেহিয়ার বড় ছেলে বলেন, তাহাজ্জুদের নামাজ আদায় করে গভীর রাত আমি একটু ঘুমিয়ে পড়লাম, এখনো ফজরের আজান হয় নাই, ফজরের আজানের আগে একটু ঘুমালাম। আমি স্বপ্নের মধ্যে দেখলাম আমার মাকে যে কবরস্থানে দাফন করেছি, ওই কবরস্থানের সামনে দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আমি লক্ষ্য করলাম ওই কবরস্থানের মধ্যে অনেকগুলো মানুষ কি যেন কুড়ায় কুড়াইয়া টোকায়া টোকায় নিচ্ছে, তাদের চেহারার মধ্যে আযাব এবং গজবের চিহ্ন, শাস্তির চিহ্ন। আমি আর একটু সামনে গেলাম, দেখতে পেলাম ওই কবরস্থানে সুন্দর রাজ সিংহাসনে সুন্দর ফরাসের চাদরের উপরে আমার মা জননী গর্ভধারিণী বসে আছে। আমি স্বপ্নের মধ্যে মাকে একটা সালাম দিলাম, মা গো আপনি কেমন আছেন? মা আমার সালামের জবাব দিল আর বলল, বাবা আমি ভালো আছি, আল্লাহ বড় ভালো রেখেছেন। মা, আল্লাহর ফেরেশতারা আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছেন? মা বলল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ফেরেশতারা আমার সঙ্গে বড় ভালো ব্যবহার করেছে, আমার সঙ্গে ভালো ব্যবহার করেছে। আমার আল্লাহ তাআলা গায়েব থেকে আমাকে ডেকে বলেছে, ও বেহি, আমার কাছে কি চাও? আমি বলেছি, আল্লাহ আপনি অনেক কিছু দিয়েছেন, আর চাই না, শুধু চাই কিয়ামতের দিন বিচার ফয়সালার পরে ওই জান্নাতের ভিতরে আপনি আল্লাহকে যেন আমি দেখতে পাই। সুবহানাল্লাহ। দিদারে এলাহি, আল্লাহর দেখার থেকে বড় নিয়ামত, বড় পাওয়া মুমিনের জন্য আর কিছুই নাই, এটা বেহেশতের থেকেও বড়। আল্লাহু আকবার। বেহিয়ার বড় ছেলে বলেন, স্বপ্নের মধ্যে আমি আবার মাকে জিজ্ঞেস করলাম, মা গো, ওই লোকগুলি কারা যারা এতিমের মতো, ভিক্ষুকের মতো, বিভিন্ন মামলার আসামির মতো, যাদের চেহারার মধ্যে আযাব এবং গজবের চিহ্ন, ওই মানুষগুলো কারা? মা বলল, বাবারে, ওরা এই গ্রামের মুরব্বী, হতভাগা, কপাল পোড়া, দুর্ভাগা। এই মানুষগুলি দুনিয়ায় ধন দৌলত, টাকা পয়সা, জমি জমা রেখে আসছে, ছেলে মেয়ে রেখে আসছে, কিন্তু মৃত্যুর পরে আমল দেওয়ার জন্য কিছুই রাখে নাই। রাসূলুল্লাহর একটা সহিহ হাদিস, ইদা মাতাল ইনসান, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মৃত্যুবরণ করে, যে মানুষই হোক মারা গেলে ইনকাতা, এটা আপনারা আবার বাংলা থেকে ইংরেজি ভালো বোঝেন, অনেকে বাংলা কইলে বোঝে না কিন্তু ইংরেজি ভালো বোঝে, কথা ঠিক কিনা? তো ইনকাতা মানে হচ্ছে ডিসকানেক্ট হওয়া, বিচ্ছিন্ন হয়ে যাওয়া। মানুষ যখন মারা যায়, কবরে যায়, তার সব আমল তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, জুদা হয়ে যায়, আমলের দরজা বন্ধ হয়ে যায়। তবে ইল্লা মিন সালাসা, তিনটা এর পরও চলে। একটা হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, নেক সন্তান, নেক সন্তান, যেই সন্তান মায়ের জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, দাদা দাদির জন্য, ফুফুর জন্য, খালার জন্য, মামার জন্য দোয়া করে, এটা কাজে লাগে। এরপরে ইলমুন নাফিউন, উপকারী। যেমন ধরুন একজন লোক একটা ভাইরাস থেকে বাঁচার জন্য একটা ভ্যাকসিন, একটা প্রতিষেধক টিকা আবিষ্কার করেছে। তার উদ্দেশ্য ছিল জনগণ, মানুষ শান্তি পাক, আরাম পাক, আল্লাহর বান্দাদের সেবা হোক। অথবা এমন একটা গবেষণা, এমন একটা বিষয় তিনি কিছু জ্ঞান রেখে গিয়েছেন যার দ্বারা মানুষ উপকৃত হয়। রাসূলুল্লাহ বলেছেন এই আমলটাও চলতে থাকে। আর হলো সাদকায়ে জারিয়া, জনকল্যাণমূলক, মানব কল্যাণমূলক কোনো কাজ যেটা জনগণ ব্যবহার করে, এটার সবও চলতে থাকে। সুবহানাল্লাহ পড়েন। বেহিয়ার বড় ছেলে বলেন, আমি মাকে জিজ্ঞেস করলাম, মা গো, ওই কবরস্থানের ভিতরে এই মানুষগুলো কারা যাদের চেহারার মধ্যে আযাব, গজবের চিহ্ন দেখা যায়, শাস্তির আলামত, এই মানুষগুলো কারা? মা বলল, বাবা, ওরা কপাল পোড়া, হতভাগা, দুর্ভাগা, দুনিয়ায় সব কিছু রেখে আসছে, কিন্তু পরকালীন জীবনে কবরে পাঠানোর জন্য, দেওয়ার জন্য কাউকে রেখে আসে নাই। বেহিয়ার বড় ছেলের ঘুম ভেঙে গেল। এতক্ষণে ঘটনা কিসের মধ্যে হচ্ছিল? স্বপ্নের ভিতরে। ঘুম ভেঙে গেল। তিনি ঘুম থেকে জাগলেন, মায়ের জন্য ভালো লাগলো, কিন্তু গ্রামের মুরব্বীদের জন্য খারাপ লাগলো, কষ্ট লাগলো। আহারে, আমার গ্রামের মানুষগুলো কত কষ্টে আছে। বেহিয়ার বড় ছেলে বলেন, আমি ঘুম থেকে উঠলাম, এহতেমামের সাথে সুন্নত তরিকায় ওযু করলাম, এরপরে আমি আবার নামাজে দাঁড়ালাম, তাহাজ্জুদের নামাজে। যেহেতু এখনো ফজরের আজান হয় নাই, ফজরের ওয়াক্ত সুবহে সাদেক এখনো হয় নাই, আমি কি করলাম, আবার নামাজে দাঁড়ালাম, তাহাজ্জুদের নামাজে। লম্বা লম্বা কিরাত দিয়ে আমি তাহাজ্জুদের নামাজ আদায় করলাম। নামাজ শেষ করে আমি আল্লাহর কাছে দুইখানা হাত তুলে, আকাশের দিকে দুইখানা হাত তুলে ফরিয়াদ করলাম, আমি আল্লাহর কাছে কাঁদলাম, আল্লাহ আমার মাকে আপনি সম্মান দিয়েছেন, ও মালিক আপনার দরবারে শুকরিয়া, আমার মাকে ইজ্জত দিয়েছেন, আমার মায়ের প্রতি রহম করেছেন, আপনার কাছে শুকরিয়া। আল্লাহ আমার মাকে যে কবরস্থানে দাফন করেছি, ওই কবরস্থানে যতগুলি মুর্দা আছে তাদের কষ্ট হচ্ছে, আযাব হচ্ছে, গজব হচ্ছে, ওই দৃশ্য আমি স্বপ্নে দেখেছি। আল্লাহ তাআলা আপনার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাদের কবরের আযাব আপনি বন্ধ করে দেন, তাদের কবরের আযাব আপনি মাফ করে দেন। বেহিয়ার ছেলে বলেন, একদিন, দুই দিন, তিন দিন আমি এরকম করলাম, একদিন আবার ওইরকম রাতের বেলা আমি স্বপ্ন দেখলাম কিছু লোক আমাকে ঘিরে ধরেছে, আমি একটু ভয় পেয়ে গেলাম। ওই লোকগুলি বলল, ভয় পেও না বাবা, ভয় পেও না, আমরা তোমার কোনো ক্ষতি করতে আসি নাই, আমরা হলাম কবরস্থানের মাইয়েত, দুনিয়ার মানুষের কোনো ক্ষতি করা, কল্যাণ করা, অকল্যাণ করা, এইটার কোনো সুযোগ আমাদের নাই। এই জন্য কবরের কাছে আপনারা গিয়ে জিয়ারত করেন, কবরের কাছে জিয়ারত করেন কি কবরওয়ালার থেকে ফায়দা নেওয়ার জন্য না। রাসূলুল্লাহ কবর জিয়ারত করতে বলেছেন, কিসের জন্য বলেছেন? এই উম্মত তাও জানে না, এই জাতি তাও জানে না, মূর্খগুলো তাও জানে না রাসূলুল্লাহ কেন কবর জিয়ারত করতে বলেছেন। কবর জিয়ারতের উদ্দেশ্য হলো আপনার বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ হবে, পরকালের কথা স্মরণ হবে, মনে মনে ভাববেন কবর দেখে, আহারি এই কবর এক সময় কত দাপট ছিল, আজকে কবরের সাথে কবরে ঢুকে গেছে, মাটির সাথে বিলীন হয়ে গেছে, আজকে তার রূহ হয় ইল্লিনে অথবা সিজ্জিনে আছে, আমারও একদিন এইরকম পরিণতি হবে। এই কবর দেখলে, কবরের কথা, মৃত্যুর কথা স্মরণ করলে সন্ত্রাসী, সাদাবাজি, রাহাজানি, অহংকার এগুলি থাকে না। দেখবেন দুনিয়ার মানুষ ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য কতজনের হাতে ধরে, পায়ে ধরে, ঠেঙ্গে ধরে, আরো কত কিছু করে। ভাই আমার একটু ভোট দিয়ে সেবক বানান, সেবক বলেন তো কি কি বানান? সেবক। তারপরে ক্ষমতা পাইয়া হইছে সেবক। সেবক হওয়ার পরে, সেবক হওয়ার পরে অনেকদিন ক্ষমতায় থেকে হইল শাসক। আগে ছিল কি বলেন তো? সেবক হইয়া ক্ষমতা অনেকদিন হয়েছে তো, ক্ষমতা অনেকদিন হওয়ার পরে এখন হয়ে গেল শাসক। কিছুদিন দেখলো যে ভালোই তো, কামাই টামাই ভালো হয়, রাহাজানি, সন্ত্রাস, সাদাবাজি করা যায়। এবার আর সেবক নয়, এবার হয়ে গেল শোষক। বলেন কি হইল? তাহলে প্রথম হইতে চাইছিল কি, তারপরে কি শাসক, তারপরে কি শোষক হলো। তবে হ্যাঁ, দুই একটা লোক কিন্তু ভালো, দুই একটা লোক ভালো আছে। শোনেন, আপনারা যারা এই অঞ্চলে মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, এই এলাকার মধ্যে যদি কোনো চেয়ারম্যান মেম্বার থাকেন, আপনাদের জন্য একটা ট্রিপস আমি দিয়ে যাই। অনেকে এটাকে খারাপ মনে করেন, এই কোরআন শরীফ হাতে নিয়ে বলছি এটা খারাপ নয়।
আমার আলোচনার মধ্যে যদি কোনো চেয়ারম্যান মেম্বার থাকেন, ভালো করে শোনেন, এই কাজটা খারাপ নয়। পাবলিকের সমালোচনা করবেই, মানুষের এটা হিউম্যান হ্যাবিট। শোনেন, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহরে পাওয়া যায়, আর খালেস নিয়তে ফরজ নামাজটা আদায় করে হারামকে হারাম জেনে হালালকে হালাল জেনে চলে যদি জনগণের সেবা করেন, স্বয়ং আল্লাহকে পাওয়া যায়। কারে পাওয়া যায় বলেন তো? কারে পাওয়া যায়? আল্লাহকে পাওয়া যায়। ইবাদতের দ্বারা বেহেশত, আর জনসেবা মানব সেবার দ্বারা কি পাওয়া যায়? তাহলে আল্লাহ বড় না বেহেশত বড়? মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু। যদি খালেস নিয়তে জনগণের সেবা করেন, আল্লাহ মানুষের সেবা কেউ না কেউ তো করবে। আমি একজন জনগণের সেবক হিসাবে, তোমার বান্দা, তাদের খাদেম হিসাবে আমি কাজ করছি, তাহলে দুনিয়ার সম্মানও পাইলেন। এই শুধু নিয়তটা ঘুরায় দেওয়ার কারণে আল্লাহর আপনি নিকটবর্তী হলেন। তবে শর্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, হারামকে হারাম জেনে ঘৃণা করে দূরে থাকতে হবে, আল্লাহর হালালকে উপভোগ করতে হবে, আল্লাহর হালালকে গ্রহণ করতে হবে। বেশি কিছু আপনার রাত জেগে জেগে ইবাদত বন্দী করতে হবে না। বিচারে যাবেন, চেয়ারম্যান সাহেব মেম্বার সাহেব বিচারে যাবেন, আপনি মনে মনে খেয়াল করবেন আমার আল্লাহ দেখতেছে, আমি জনগণের সেবক, আমি দল দেখে গোষ্ঠী দেখে আমি ইত্যাদি দেখে বিচার করব না, ন্যায় বিচার করবেন। কোরআন হাতে নিয়ে বলছি, আল্লাহ তাআলা ডেকে আপনাকে ধরে আল্লাহর আরশের ছায়াতলে কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে ছায়া দেবেন। এই জন্য সবকিছু খারাপ ভাববেন না, আবার সবকিছু ভালো না। বন্ধুরা আমার, বেহিয়ার ওই মহিলার কথা মনে আসেনি? ছেলেরা ছেলেরা আমল করে, মায়ের জন্য দোয়া করে। বড় ছেলেটা একটু ওই কবরবাসীদের জন্য দোয়া করেছে, তিনি স্বপ্নের মধ্যে দেখলেন, স্বপ্নের ভিতরে দেখলেন যে লোকগুলো ঘিরে ধরেছে, ভয় পেলেন। এই বাবা ভয় পেও না, আমরা মাইয়ে তোমার কোনো ক্ষতি করতে পারবো না, উপকারও করতে পারবো না, তোমার কাছে শুধু একটা অনুনয় বিনয় করি বাবারে, যেদিন থেকে স্বপ্ন দেখে আমাদের জন্য তুমি কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করছো, তোমার মায়ের সাথে আল্লাহ তাআলা আমাদের কবরের আযাবও বন্ধ করে রেখেছে। বাবা যতদিন বেঁচে থাকো, যতদিন বেঁচে থাকো এই ভালো আমলটা বাদ দিও না। এই জন্য বলতেছিলাম, মীর শঙ্কর ইউনিয়ন কোনটা আপনাদের? হ্যাঁ বুঝি নাই। জয় সন্ধি চণ্ডী, চণ্ডী। আচ্ছা, ও বাপরে কঠিন নাম, দাঁত তো আমার ভেঙেই যাবে। আচ্ছা যা হোক, যা হোক, এই যে কঠিন এই ইবাদতটা আপনারা করতেছেন, গ্রামে একটা তাহফিজুল কোরআন মাদ্রাসা করেছেন, আমি এসে করেছি, আপনারাই করেছেন।
কে চালাচ্ছে? আমরা আরেক জায়গা থেকে এসে চালাচ্ছি, আলহামদুলিল্লাহ আপনারাই চালাচ্ছেন। কিন্তু এই যে যারা উদ্যোগ নিয়েছেন, তারা একটা ভালো উদ্যোগ নিয়েছেন, একটা উত্তম উদ্যোগ আপনারা নিয়েছেন। এখন জীবিত থাকতে বুঝতে পারতেছেন না যে কি ফায়দা হচ্ছে। আল্লাহ, যদি কবরবাসীদেরকে টেলিফোন করার কোনো সুযোগ থাকতো, অথবা কবরবাসীদের সাথে যদি কোনো লাইভে কোনো সোশ্যাল মিডিয়া, আল্লাহর কোনো মিডিয়া থাকতো, কবরের রুহুদের সাথে কথা বলা যায়, তাহলে তারা বলতো নিশ্চয়, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দারা, আমি বড় ভালো আছি, আমরা তৃপ্তি পাচ্ছি, শান্তি পাচ্ছি, আরাম পাচ্ছি। সুতরাং এই কোরআনের মাদ্রাসা, এটাকে আপনারা দেখে শুনে রাখবেন, সন্তান দিবেন, খোঁজ খবর নেবেন। শোনেন, প্রতিষ্ঠান একজন দুজন পাঁচজনে করে, কিন্তু প্রতিষ্ঠানের হক হলো প্রত্যেকে, ইচ অ্যান্ড এভরিবডি, প্রত্যেকে মনে করবেন এই এই প্রতিষ্ঠান আমার। এই প্রতিষ্ঠান কার? আমার প্রতিষ্ঠান, এটাকে আমার দেখতে হবে। আমার পরিবারে যেরকম কোনো সুবিধা অসুবিধা হলে আমি পেরেশান হই, দুশ্চিন্তাগ্রস্ত হই, ওই সমস্যার সমাধান করার জন্য ঝাঁপিয়ে পড়ি। অনুরূপ ভাবে এই গ্রামের যতগুলো মানুষ আছে, কে কোন দলের, কে কোন গোষ্ঠীর, কে কোন আপনার বলের, আমি এটা জানি না, জানা দরকারও নাই। প্রত্যেকেই মনে করবেন এই প্রতিষ্ঠানটা আমার। প্রতিষ্ঠানটা কার? এটা আমার প্রতিষ্ঠান। ইচ্ছে করে যাব, খোঁজ নেব, কোনো সুবিধা আছে, কোনো অসুবিধা আছে, কোনো কিছু প্রয়োজন, আমি অন্তত কেউ পারে কথা দিয়ে সমাধান করতে, কেউ পারে টাকা দিয়ে করতে, কেউ পারে বুদ্ধি দিয়ে করতে। কথা ঠিক কিনা বলেন? একজন টাকা দিয়ে পারে না, কিন্তু মাশাআল্লাহ তার ভালো একটা বুদ্ধি আছে। একজন ভালো মুরব্বী মানুষ একটা পরামর্শ দিলে দশজনের শোনে, সে পরামর্শটা দিয়ে সাহায্য করতে পারে। একজনের টাকা আছে, সে বুদ্ধিও দিতে পারে না, পরামর্শও দিতে পারে না, টাকা দিয়ে পারে। সবগুলিরই প্রয়োজন। আর কোরআন কারিমে আল্লাহ তাআলা কি বললেন দেখেন তো, তাআওয়ানু তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে, কল্যাণের কাজে, সওয়াবের কাজে, নেকির কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো, আর মন্দ কাজে কেউ কাউকে সহযোগিতা করিও না। আমি হৃদয় থেকে আবারও সমাজ কল্যাণ পরিষদ এবং আরো যারা যুবক আছেন এই গ্রামের, যারা এই ভালো উদ্যোগটা নিয়েছিলেন, কেন আমি তো আমার এই কাউসার ভাইদের বাসায় আহ, আমি তো আসি অনেকদিন ধরে, আপনাদের এখানে তো এই প্রতিষ্ঠান আগেই ছিল না, আপনারা করেছেন, ভালো উদ্যোগ নিয়েছেন, আমি উদ্যোগকে অ্যাপ্রিসিয়েট করি, সম্মান করি এবং আল্লাহ তাআলার কাছে হৃদয় থেকে দোয়া করি, আল্লাহ তাআলা এটা আপনাদের নাজাতের জরিয়া, ওসিলা বানিয়ে দেখ। বলেন আল্লাহুম্মা আমিন।